আমরা হচ্ছে এখন কক্সবাজার থেকে যে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মহেশখালী যেতে হলে কক্সবাজার সেই সমুদ্র সৈকতের ওখান থেকে একটা অটো নিয়ে আসতে হয়। কি এটা, কিসের ব্রিজ? সিমেন্ট দিয়েই তো বানানো না? তো এই ঘাটে আসতে হবে। এরপরে হচ্ছে স্পিড বোর্ডে, কি ওগুলা স্পিড বোর্ড না, ওগুলাতে করে মহেশখালী যেতে হয়। কত করে টিকিট নিল?
এখানে এই ঘাটে ঢোকার জন্য সরকারি ফি এটা 20 টাকা করে দেশি পর্যটক।
সরকারি কত করে নিচ্ছে তাইলে?
20 টাকা করে প্রতিজন দেশি পর্যটক যারা, বিদেশিদের জন্য বেশি।
বিদেশিদের জন্য কত? দেশি পর্যটকদের জন্য 20 টাকা টিকিট, আর বিদেশিদের জন্য আরো বেশি, যেহেতু আমরা দেশি। তো এই যে সে ঘাট, একটা বিশাল বড় ঘাট। ঘাটে এসে কেমন লাগতেছে? যেও না ওইদিকে, যেও না, একাই কোথায় যাচ্ছ? আসো, চলে আসো। এই যে কাপড় বাবা, যাও তুমি বাবার সাথে যাও, আমি যাচ্ছি। আমরা এখন এই বোটগুলো দিয়ে যাব, স্পিড বোটগুলোতে। ওইটা কি তাইলে শুধু ঘাটে প্রবেশের টিকিট ছিল? ও, এই বোটগুলাতে ওঠা অনেক টাফ, ভয় পাচ্ছে আমার কাব্য বাবাটা। নামো, তুমি নামো। একটু দেখি নামি আগে।
বোঝা যায় না এখান থেকে রে।
সিমি আমার ব্যাগটা ওইটা পরে নিচ্ছি। আমাদের স্পিড বোট স্টার্ট দিয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো দেখো মেশিন।
আল্লাহ যেন সাবধানে যেতে পারি, আসতে পারি।
তুমি সাবধানে চালাবা।